Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আসন্ন হিন্দি অ্যাকশন মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে skyforce. একটি আসন্ন ভারতীয় ঐতিহাসিক যুদ্ধভিত্তিক চলচ্চিত্র, যা উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানের সারগোদা বিমান ঘাঁটিতে ভারতের পাল্টা আক্রমণের সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। চলচ্চিত্রটি ভারতীয় বিমান বাহিনীর প্রথম এবং সবচেয়ে প্রাণঘাতী বিমান হামলার গল্প তুলে ধরা হয়েছে, যেখানে এক একজন বীর যোদ্ধার আত্মত্যাগ এবং তার সহযোদ্ধার প্রতিশোধের যাত্রা প্রদর্শিত হয়। অভিষেক, অনিল কাপুর এবং সন্দীপ কিওনালি পরিচালিত এই চলচ্চিত্রে অক্ষয় কুমার একজন ভারতীয় বিমান বাহিনীর অফিসারের ভূমিকায় অভিনয় করেছেন, যিনি শত্রুদের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করেন। এছাড়া নবাগত বীর পাহাড়িয়া এবং সারা আলী খান গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন। skyforce চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মুক্তি পেতে চলেছে। চলচ্চিত্রটি ভারতীয় বিমান বাহিনীর বীরত্ব এবং দেশের প্রতি তাদের অবদানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। চলচ্চিত্রটি ট্রেলার দেখে আনুমানিক একটি ধারণা দেওয়া যাক। চলো শুরু করা যাক। এটি মূলত পাকিস্তানের সারগোদা বিমান ঘাঁটির উপর ভারতের পাল্টা আক্রমণের ঘটনা নিয়ে রচিত। এখানে দেখানো হয়েছে কিভাবে ভারতীয় বায়ু সেনারা দেশপ্রেম এবং বীরত্বের মাধ্যমে অসম্ভব অসম্ভবকে সম্ভব করেছিল। একজন বীর যোদ্ধার আত্মত্যাগ এবং তার সহযোদ্ধার প্রতিশোধের গল্প ছবির কেন্দ্রবিন্দু। ছবিতে প্রধান অভিনীত ব্যক্তিবর্গগণ: অক্ষয় কুমার, তিনি ভারতীয় বায়ুসেনার একজন অফিসার। বীর পাহাড়িয়া নবাগত বীর একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সারা আলী খান, তিনি ছবিতে একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। skyforce শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তানের যুদ্ধের উত্তাল সময়কে নিয়ে। পাকিস্তানের সারগোদা বিমান ঘাঁটি থেকে একের পর এক আক্রমণ ভারতীয় সেনা সেনা চাপে পড়ে। এই পরিস্থিতিতে ভারতীয় বিমান বাহিনী পাল্টা আক্রমণের সিদ্ধান্ত নেয়। অক্ষয় কুমার অভিনীত চরিত্রটি একজন সাহসী এবং দক্ষ বিমান বাহিনীর পাইলট, যিনি এই আক্রমণের নেতৃত্ব দেন। শত্রুপক্ষের শক্তিশালী প্রতিরক্ষাকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি ও তার টিম আকাশপথে এক বিপজ্জনক মিশনে বেরোন। তাদের লক্ষ্যই একটাই, দেশের সুরক্ষার জন্য শত্রু ঘাঁটি ধ্বংস করা। গল্পে একজন বীর যোদ্ধার আত্মত্যাগের করুণ চিত্র এবং তার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার যাত্রা তুলে ধরা হয়েছে। এটি শুধু একটি যুদ্ধের কাহিনী নয়, বরং দেশপ্রেম, সাহস এবং আত্মত্যাগের এক অসামান্য উদাহরণ। ক্লাইম্যাক্স থেকে মনে হয় শেষের ক্ষেত্রে কীভাবে ভারতীয় এটি দেখানো হবে যে ভারতীয় বিমান বাহিনী কীভাবে সীমিত সম্পদ এবং প্রতিকূল পরিবেশের মধ্যেও শত্রুদের পরাস্ত করে এবং দেশের প্রতি তাদের আনুগত্য প্রমাণ করে। সুতরাং স্কাইপোস্ট skyforce ছবিটি চব্বিশ তারিখ মুক্তি পেতে চলেছে এবং সেই জন্য আমাদের সকলকে অপেক্ষা করতে হবে সিনেমাটি কী হতে চলেছে মূল বিষয়বস্তু জানার জন্য। তো বন্ধুরা, আজকে এটুকুনি। ধন্যবাদ। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং পাশে থাকবেন।